আজকে পড়ব একটি ভৌতিক গল্প, পিটার ব্লেটির পিশাচ কাহিনী অবলম্বনে দি একসরসিস্ট। এটা বঙ্গানুবাদ করেছেন হুমায়ূন আহমেদ। পিশাচ কাহিনী, ভূত নয়, তারা নাস্তিক, তারা আস্তিক কোনোটাই নয়, তারা ব্ল্যাক ম্যাজিক করে থাকেন। যারা ব্ল্যাক ম্যাজিক করে থাকেন তাদের কখনোই কোনো ভালোবাসা ভালোবাসা তো দূরে থাক, কোনো কিছু নেই। মানুষের প্রতি মানুষের যে আক্রোশ সেটাকে তারা প্রাধান্য দিয়ে থাকেন। ব্ল্যাক ম্যাজিক অনেক সময় মানুষকে কষ্ট দিয়ে থাকে, যার প্রতি তার অনীহা, যার প্রতি তার আগ্রহ আর যার প্রতি তার অসীম ঘৃণা, তাকেই ব্ল্যাক ম্যাজিক করা হয়। এখানে দেখুন একটি শিকের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক করেছেন। এইখানে এইখানে এরকম পুতুল পুতুল করা হয় এক একজনের চেহারা চেহারা দ্বারা, চেহারা এবং চুল দ্বারা এটাকে বানানো হয়। তখন এটাকে যখন আমি যন্ত্রণা দিব বা কাঠি দিয়ে খোঁচা দিব, তখন কি হয়, আসল মানুষটি যন্ত্রণা ভোগ করে, আর আর যে যন্ত্রণা ভোগ করাচ্ছে সে সে মনে মনে খুব খুশি হয়, এটাতে তার মানসিক শান্তি হয়। কিন্তু এই মানসিক শান্তি কিন্তু ভালো নয়। কত রকম যে ঈর্ষা, কত রকম যে হিংসা থাকলে এই ব্ল্যাক ব্ল্যাক ম্যাজিক করে থাকে, আজকে তা পড়ে দেখাবো কেন হুমায়ূন আহমেদ স্যার এটাকে বঙ্গানুবাদ করেছেন। আমরা ভিতরে দেখব। এটা প্রস্তুত করেছে ধ্রুব এস, বিখ্যাত কাবার কাবার বা প্রচ্ছদ শিল্পী যাকে বলতে পারেন উনি। ভূমিকা: আমি একবার খুব অর্থকষ্টে কষ্টে পড়েছিলাম।
আমেরিকার থেকে স্ত্রী কন্যাকে নিয়ে দেশে ফিরছি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যে বেতন পাওয়ার কথা তা আমি পাচ্ছি না। কাগজপত্রের কী যেন অসুবিধা, তার একটা তার এর থেকে তার থেকে ধার করে চলছি। তখন শুনলাম কাজী আনোয়ার হোসেন। কাজী আনোয়ার হোসেন সম্বন্ধে আপনারা জানেন, সেবা প্রকাশনী উনি অনেকগুলি বই দিয়েছেন যা ওয়েস্টার্ন ওয়েস্টার্ন সিনেমা বা ওয়েস্টার্ন গল্প হিসাবে আমরা জেনে থাকি, যেখানে থাকে ক্যাকটাস, যেখানে থাকে ঘোড়া, যেখানে থাকে স্যাডল স্যাডল ব্যাগ, যেখানে থাকে ওয়েস্টার্নের কাউ কাউবয়ের হ্যাট, অন্যরকম একটি সৃষ্টি তার আনোয়ার হোসেনের। সে আনোয়ার রাত জেগে অনুবাদ করলাম উইলিয়াম পিটার ব্লেটির দি একসরসিস্ট। পাণ্ডুলিপি তার হাতে দেওয়া মতো তিনি আমাকে দুই হাজার টাকা দিলেন। টাকাটা খুব কাজে লাগলো। ওই অনুদিত গ্রন্থটি নিয়ে আমি কখনো মাথা ঘামাইনি, কিন্তু কেন জানি না বেশ কিছুদিন ধরে পাঠকরা এই বইটি চাচ্ছে। বই দর্শক বইটি চাচ্ছে মানে প্রকাশকও বইটি চাচ্ছেন। আমি তাদের চাওয়াকে মূল্য মূল্য দিতে চাই। অনুবাদের জন্য এই বইটি কেন বেছে নিয়েছিলাম এটা একটু বোধহয় বলা দরকার। বইটিতে ভৌতিক ব্যাপারগুলি বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা শুরু থেকে শেষ পর্যন্ত করা হয়েছে, যা আমার ভালো লেগেছে। এই বইটি আমাকে আমার পরবর্তী ভৌতিক বা পিশাচ কাহিনী লিখতে আরও আগ্রহ সৃষ্টি করিয়েছে। এই বইটি অপরি অপরিণত ছেলেপেলের জন্য নয়, এখানে অনেক কিছু আছে, অনেক কিছু বাদ দিয়ে লেখক লিখেছেন এই বইটি, হুমায়ূন আহমেদ, যা লিখেছেন শহীদুল্লাহ হল থেকে। বইটি দেখুন, ভালো লাগলে অবশ্যই কিনবেন এবং এটি ভালো, আপনাদের কাছে ভালো লাগবে। এটা নিয়ে সিনেমা হয়েছে হলিউডে, নামও দি একসরসিস্ট। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তী পর্ব আবার নতুন কোনো বই নিয়ে আসবো, সে পর্যন্ত টিল দেন কিপ ওয়াচিং। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Saqifaqi channel, S A Q I F E Q I space C H A double N E L, Saqifaqi channel. ভালো থাকুন।